এই মুহূর্তের সবচাইতে বড় খবর দর্শক বন্ধু থেকে জানিয়ে রাখি, ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচনে যে ভোট প্রচার তুঙ্গে শুরু করে দিয়েছেন একদিকে বিজেপি, একদিকে কংগ্রেস, সিপিএম, জেএম, আরজেডি। তবে এই চারটি দলের সঙ্গে যদি জোটের তর্কের খাতিরে আমরা ধরে নিচ্ছি, যদি কিনা দ্বিতীয়বারের যদি ক্ষমতায় আসতে পারে তাহলে কতটা ফ্যাক্টর হতে পারে, ঝাড়খণ্ডে বিদায়ী মুখ্যমন্ত্রী কতটা স্পষ্টভাবে কাজ করেছেন, আগামী দিনে তেইশে নভেম্বর যে ভোটের ফলাফলের নিরিখে একাশিটি আসনের মধ্যে ম্যাজিক ফিগারে ধারে কাছাকাছিকে ধারে কাছাকাছিতে কংগ্রেস জোট সরকার পৌঁছে যাবে, না অবশেষে আমরা দেখব বিজেপির এনডিএ সরকার ক্ষমতায় আসবে। এটাই শুধু রাজনৈতিক মহলের একটা একটা ইস্যু বা প্রতিশ্রুতি, তাই না? এই ব্যাপারটা নিয়ে ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। আগামী দিনে যে উৎসবের মেজাজ বলাই যেতে পারে। অন্যদিকে অধীর রঞ্জন চৌধুরী তিনি নির্বাচনীয় ভোট প্রচারে ঝাড়খণ্ডে একেবারে প্রচার তুঙ্গে শুরু করে দিয়েছেন। সর্বনিম্নভাবে বলাই যেতে পারে যে বিধানসভার ভোট প্রচারে ব্যাপক উদ্দীপনায় যে রাজনৈতিক মহলে যে সমীকরণ, সেটাই কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত, নির্বাচনের ইস্যুটা কতটা কাজে লাগাতে পারে। কিন্তু আমরা দেখেছিলাম একের পর এক ইস্যু ইশতেহার প্রকাশ বিজেপি ভার্সেস ইন্ডিয়া জোটের মধ্যে, কতটা নির্বিঘ্নে কতটা নিরুপায়ে। কিন্তু হেমন্ত সোরেন তিনি বিভিন্ন কেলেঙ্কারিতে তাকে গ্রেপ্তার করানো হয়েছিল। সেই ইস্যুটা যদি প্রভাব যদি পড়ে তাহলে কি ক্ষমতায় ধরে রাখতে পারবে? আবার অনেকে বলছে সংখ্যাগরিষ্ঠতা আসন নিয়ে জেএম, কংগ্রেস, সিপিএম এবং আরজেডি মেলে জোট মেলে তারা চল্লিশ থেকে বিয়াল্লিশটি আসন পেতে পারে, এমনটাই সম্ভাবনা বেশি। তবে এদিন পশ্চিমবঙ্গের কংগ্রেসের প্রাক্তন বহরমপুরের সাংসদ অধীর চৌধুরীর নির্দেশিকা মেনেই রাহুল গান্ধীরা বলেছেন যে আগামী দিনে স্পষ্ট বার্তায় তাই ক্ষমতায় ফিরছে। অন্যদিকে যদি আমরা দেখি উপনির্বাচন বেশ কয়েকটি রাজ্যে যদি পরিসংখ্যানটা যদি ধরি, তাহলে একই সাথে বা একই সঙ্গে নির্বাচনীয় ভোটের ফলাফলের যে আপডেট সকাল আটটা থেকে তা পরিষ্কার চিত্রটা বোঝা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন Sobuj banga news, অধীর চৌধুরীকে যখন দায়িত্ব দেওয়া হয়েছে, অর্থাৎ নির্বাচনী প্রচার তুঙ্গে ঝাড়খণ্ডে, ঝাড়খণ্ডের রাঁচিতে যখন ভোটটা দিলেন বিদায়ী মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন তার স্ত্রীকে নিয়ে, তিনি আত্মবিশ্বাসী যে ক্ষমতায় ফিরছে ইন্ডিয়া জোট কংগ্রেস সরকার। একেবারে স্পষ্টভাবে অধীর চৌধুরী, রাহুল গান্ধী এবং বামেদের একাধিক তরুণ তুর্কিরা প্রার্থী হয়ে নতুন প্রজন্মে অধীর চৌধুরীরা সেই প্রচারকে গুরুত্ব দিয়ে ফের শাসক বনাম বিরোধী।